জন্য ছেড়ে দিন। এবং আবার বলছি, আরো একটি ঘোষণা, জনতার বাগ এবং ময়ূরপঙ্খীর প্রতিযোগিতা এখন পর্যন্ত জনতার বাগ আমাদের মাঝে উপস্থিত এবং জাজমেন্ট সহ পশ্চিম প্রান্তে অবস্থান করেছে। ময়ূরপঙ্খী পরিচালক এবং ময়ূরপঙ্খী নৌকা আমাদের সম্মুখে এখনো উপস্থিত না হয় জনতার বাগও প্রয়োজনে ফাঁকা ফিল্ড উইনার কার্ড পাবে যদি ময়ূরপঙ্খী প্রতিযোগিতায় অংশগ্রহণ না করে। আপনারা জানেন, চাঁদের আলো গণতরী একটি জোড়া, জনতার বাগ ময়ূরপঙ্খী লটারির মাধ্যমে একটি জোড়া, সোনার বাংলা এবং দশের দোয়া লটারির মাধ্যমে একটি জোড়া। এই খেলাগুলো আপনারা উপভোগ করতেছেন। এখন আপনাদের সম্মুখে সোনার বাংলা।